এই মাসটা শাবান মাসটা রজব এবং রমজান এই দুইটার মাঝামাঝি পড়ছে, যার কারণে এই মাসে অনেক মানুষ উদাসীন। রজব মাসটা এটা ওই চারটা আশরুল হারাম আছে, মানে চার মাসটা নিষিদ্ধ মাস, সম্মানিত মাস অন্ধকার যুগ থেকে, তার মধ্যে একটা রজব মাস আছে, রমজান, জিলকাদ, জিলহাজার, রজব, যার কারণে রজব মাসে অন্ধকার যুগ থেকেই তারা বিভিন্ন নেক আমল করত। আর রমজান মাস তো একটা দামি মাস, তো এই রজব মাসেও নেক আমল করত, রমজান মাসেও নেক আমল করত, মাঝখানে শাবান মাস সবাই ছেড়ে দিত। তো এই জন্য রসুল বলেন যে শাবান মাসটা সবচেয়ে উত্তম মাস, কিন্তু এই উত্তম মাসের ব্যাপারে অধিকাংশ মানুষ উদাসীন, মানুষ জানে না। আর এই কারণে মানুষ যাতে এই মাসের প্রতি গুরুত্ব দেয়, এই জন্য আমি বেশি বেশি রোজা রাখি। এই জন্য শাবান মাসের সবচেয়ে বড় আমল হলো রোজা রাখা। এবং আর একটা বড় আমল হলো রমজান যেহেতু সামনে আসতেছে, ওই রমজানের জন্য এখন থেকে প্রস্তুতি নেওয়া। এক তো রোজা রেখে প্রস্তুতি, আর একটা হলো রমজান মাসে যেমন গুনাহ করলে রোজা থাকে, এই শাবান মাস থেকে গুনাহ থেকে আমাকে বাঁচতে হবে। ওই গুনাহ থেকে বাঁচার তওবা আমাকে এখন থেকেই করতে হবে, সমস্ত গুনাহ থেকে তওবা করতে হবে এবং রোজা রাখতে হবে। আর বিশেষ করে শাবান মাসে আর একটা রাত আছে, লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্য রজনী, শাবানের মধ্য রজনী, 14 তারিখ গিয়ে যে রাতটা, এই রাতের ব্যাপারে বিশেষ ফজিলত আছে। এখানে অনেকে বিতর্ক করতে চায়, কিন্তু এখানে বিতর্কের কোনো সুযোগ নাই। যারা বিতর্ক করতে চায় তারা বিভ্রান্তি ছড়ায়, কারণ এখানে সহি হাদিস আছে এবং যারা বিতর্ক ছড়ায় বিশেষ করে তাদের একজন বড় আলেম আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি, উনি এই হাদিসকে হাসান মানে শুদ্ধ হাদিস বলেছেন। সে হাদিস হলো মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ হাসান, সহিহ হাদিস। ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ওয়া ইয়াগফিরু লিজামিই খালকিহি। আল্লাহ তাআলা শাবানের মধ্য রজনীতে সমস্ত মাখলুকের দিকে দৃষ্টিপাত করেন, তাকান, বিশেষ দৃষ্টি দেন। আর বিশেষ দৃষ্টি দেওয়ার পরে আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা মাফ করে দেন। শুধু দুই ব্যক্তিকে ওই রাতেও মাফ করেন না, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, যে শিরিক করে আর যে নাকি হিংসা রাখে, যার অন্তরের মধ্যে অন্যের প্রতি হিংসা আছে, দ্বন্দ্ব আছে। আর এই দুইটা মহামারী আমাদের মধ্যে সবচেয়ে বেশি। শয়তান তো খুঁজে খুঁজে বাইর করে যে কোন কাজে যদি লাগাইতে পারি মানুষের নেক আমল আর জীবনে কবুল হবে না। শিরিক যদি থাকে হাজারো নেক আমল করলেও মুশরিক চিরজীবনের জন্য জাহান্নাম। যত নেক আমলই করুক কোনো উপায় নেই। কিন্তু আপনি যত পাপই করেন, যদি আপনার মধ্যে শিরিক মুক্ত ঈমান থাকে, কোন এক সময় আপনি জান্নাতে যাবেন। আর একটা হলো আপনার নেক আমল বন্ধ হয় মানুষের মধ্যে হিংসা থাকলে, দ্বন্দ্ব থাকলে। প্রতি হাদিস, সহিহ হাদিসের মধ্যে আছে যে প্রতি তুরাদুল আমালু ইয়াউমাল খামিস ওয়া ইয়াউমাল ইসনাইন, প্রতি সপ্তাহের আমল আল্লাহর কাছে উপস্থাপন করা হয় সোমবার আর বৃহস্পতিবার। আল্লাহ তাআলা সকলের আমল কবুল করে নেন, দুই ব্যক্তির আমল কবুল করেন না। তার মধ্যে এক ব্যক্তি হলো যার মধ্যে ওই দ্বন্দ্ব আছে, হিংসা আছে। আর আমরা ওই মহামারীতে সবাই লিপ্ত। আমি বিএনপি করি, অমুকে আওয়ামী লীগ করে, অতএব তার সাথে আমার দ্বন্দ্ব থাকা স্বাভাবিক। আমার অন্তরে আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক, যে কোনো ভাবে আমার মধ্যে যদি কোনো মুসলমানের ব্যাপারে দ্বন্দ্ব থাকে, আল্লাহর রসুলের ভাষা অনুযায়ী আমার নেক আমল কবুল না। তো এই দ্বন্দ্ব মুক্ত অন্তর কয়জন মানুষের আছে আমাদের? আমার ভাইয়ের সাথে দ্বন্দ্ব, আমার বন্ধুর সাথে দ্বন্দ্ব, আমার পার্টির সাথে দ্বন্দ্ব, আমার এমনকি মুসলিম হয়েও আমরা ইসলামিক দল এক দল হইলে আর এক দলের সাথে দ্বন্দ্ব, হিংসা করি, এ আসলে আমি দেখতে পারি না, হিংসা। এরকম আমার সামনে শাবান মাস যে আসতেছে, ওই লাইলাতুন নিসফি মিন শাবান, এটা একটা মহান মাস। এই মাসে আল্লাহ তাআলা মাফ করেন। এবং এই মাসে এটাও খেয়াল রাখতে হবে, আমাদের মধ্যে কিছু বেদাতও আছে। এই মাসের যেটা এই মধ্য রজনীর যে সুন্নত বা হাদিসে যেটা আছে, সেটা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা মাফ করেন, আল্লাহর কাছে দয়া চাইলে আল্লাহ তাআলা দয়া করেন। কিন্তু এইখানে আমরা যা করি সম্মিলিতভাবে সবাই মিলে একসাথে, কি বলে, এখানে হয়তো কেউ সালাতুত তাসবিহ পড়ে, অথবা সারা রাত তাহাজ্জুদ পড়ে, অথবা কেউ বলে যে আমি ওই শাবান মাসে মানে শবে বরাতে আমি 100 রাকাত 200 রাকাত নামাজ পড়ছি। এই ধরনের কোন সুন্নত ইসলামে নাই। ইসলামে হলো ব্যক্তিগত ইবাদত। আপনি নামাজ পড়ছেন, এশার নামাজ পড়ছেন, হয়তোবা কিছু আলোচনা ইসলাম মধ্য রজনী সম্পর্কে শুনলেন, বাস ব্যক্তিগত আপনার নামাজ পড়বেন আপনি একা একা, আপনি কোরআন তেলাওয়াত করবেন একা একা, নফল নামাজ পড়বেন একা একা, কোনো সম্মিলিত কোনো এই রাতে কোনো ইবাদত নাই। এক। দ্বিতীয় হলো আরেকটা বড় আমাদের মধ্যে একেবারে বেদাত, কি বলবো, কুসংস্কার বলবো, এই যে রুটি বানানো, তারপর রুটি বিলি করা। আবার কেউ কেউ মনে করে এই দিন ভালো খাইলে নাকি সারা জীবন ভালো খাইতে পারবে, একেবারে ডাহা, এগুলার কোনো ভিত্তি নাই, ভিত্তিহীন কথা। তো এইগুলো আর এক বেদাত, এগুলাকে আমাদেরকে ছাড়তে হবে। এই যে রুটি বানানো, কাউকে খাবার দেওয়া বা এই ধরনের কোনো বিশ্বাস করা, ওই রাতে গোসল করলে নাকি বেশি লাভ, এরকম কোনো এগুলোর কোনো ভিত্তি নেই। এগুলো থেকে আমাদের মুক্ত হইতে হবে। কিন্তু মুক্ত হতে গিয়ে আবার ওই রাতের ইবাদতকে আবার ছেড়ে দিব না, ওই রাতে আমরা ইবাদত করব। জি, আর কোনো প্রশ্ন আছে?
মানে জানাজার নামাজটা নিয়ে হাদিসের মধ্যে আসছে, জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে বলল, উনি মানে জানাজার নামাজ সূরা ফাতিহা পড়তেন। তো ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো এটা কেন পড়তো, উনি বলছে এটা সুন্নাত। সুন্নাত মানে হচ্ছে বিশ্বনবী পড়তো, তাহলে আমাদের ভিতরে এটা প্রচলিত নাই কেন?
আচ্ছা আচ্ছা, এইসব কথা বহুত বলছি, এই নতুন করে আবার এটা হইল হাদিসের মধ্যে বা আমাদের বর্তমানে চারটা মাযহাব আছে, শাফিঈ, হাম্বলি, মালিকি এবং হানাফি।
যেগুলো
এই যে চারটা মাযহাব, শেষ করি আমি, এই যে চারটা মাযহাব, এই চারটা মাযহাবের চারটা মাযহাব কেন? কেউ এভাবে নামাজ পড়ে, কেউ ওইভাবে নামাজ পড়ে, তার মানে কি আমি সঠিক এবে ঠিক এরকম না? সবাই বলছে চারো মাযহাব সহিহ, তার মানে চারো মাযহাবের তারা যা যা করে সব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছে, চারোটা সহিহ এবং চারোটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছে এবং ওনার থেকে বর্ণনা আসছে। তো এই যে আপনি যেটা বলছেন এটা একটা বর্ণনা আছে, এটা অন্য মাযহাবে আছে, কিন্তু আমরা যে হানাফি মাযহাব, আমরা যেভাবে নামাজ পড়ি ওইটার মধ্যে এই সূরা ফাতিহার বিধান নাই। কারণ এটা, হ্যাঁ বলেন,
আরেকটা হচ্ছে যে আমি শিওর জানি না, বাট শুনছি আর কি, যে আবু হানিফা নাকি বলছে যদি তোমরা সহিহ হাদিস খুঁজে পাও তাহলে
এটাই তো আপনারে বললাম, শুধু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি না, চারো মাযহাবের ইমামরাই বলছে যদি সহিহ হাদিস খুঁজে পাও তাহলে ওইটাই আমার মাযহাব।
তাহলে
হ্যাঁ, এখন হইল কথা, আপনি যেটা বললেন, আপনি যে সহিহ কেমনে বুঝলেন?
সেটাই তো, এই জন্য।
হ্যাঁ সেইটাই তো। এখন ওই সহি বুঝার জন্য আলাদা একটা জ্ঞানের দরকার হয়, ঠিক আছে? ওই জ্ঞান দ্বারা, ওই জ্ঞানের মধ্যে আবার বিতর্ক আছে। একই হাদিসকে অনেকে বলছে সহি, অনেকে বলছে দুর্বল, আবার অনেকে বলছে হাসান। তো যারা যারা ওই হাদিসটাকে নেয় না, যেই আপনি বলছেন সহি হাদিস একজনে বলছে, যারা ওইটা নেয় না তারা তাদের তাদের বিশ্লেষণে দেখছে এটার চেয়ে আর একটা বেশি সহি হাদিস, এই জন্য সে ওইটা নিছে। আর তারা তাদের বিশ্লেষণে দেখছে ওনার চেয়ে এইটা বেশি সহি হাদিস। আর সহি এবং হাসান বা দুর্বল এগুলো কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দুর্বল হাদিস বলেন না, এগুলো কিন্তু আর এক ব্যাখ্যা, যেহেতু আপনার মধ্যে বিভ্রান্তি আসছে। এগুলো হলো সব যারা বর্ণনাকারী তাদের হিসাবে এই দুর্বলতা শুদ্ধতা সব বর্ণনাকারীর হিসাবে আসে। রসুল সব সহি বলছেন, রসুল থেকে বর্ণনাকারী, আমি আপনার কাছে বলছি, আপনি তার কাছে বলছেন। এখন আমরা যদি 100 জন বলি, আবার সে আবার আরেকজন 100 জন বলছে। ইমাম বুখারী যখন বই লেখছে ওইখানে যদি সবাই 100 জন করে বলে আসে তাহলে এটা সবার কাছে সহি মুতাওয়াতের হাদিস বলে। এখন আরেকজন একজন একজন করে শুনছে, কিন্তু এখন ওই একজনের মধ্যে তৃতীয় নাম্বার যে আব্দুল মুকিত কথার কথা, ওই আব্দুল মুকিতরে অন্যরা সবাই বলছে ভালো, কিন্তু একজন বলতেছে যে না, তাকে আমি এক সময় দেখছি নফল নামাজ পড়তে গিয়ে সে একটু চোখ ওদিকে গেছে, তারা ওইভাবে মানে তাদের যাচাই করত, যে তারা এক সময় একজনে ইমাম বুখারী একজনের কাছে হাদিস নিতে গেছে, সে নামাজ পড়ার সময় এরকম করা সুন্নত, এটা হলো হাদিসের মধ্যে সেজদার মধ্যে এরকম হাত উঁচু করা সুন্নত, কিন্তু সে হাত উঁচু না করে এইভাবে রাখছে, এই জন্য তার কাছ থেকে হাদিসই নেয়নি, বলে যে এ সঠিক মানুষ না। তো ওই মানুষের বর্ণনাকারীর তুলনায় ওই বিবরণটা আসে, দুর্বলতা, হাসান, এগুলো একটা বিরাট ব্যাখ্যা। এই জন্য আমরা যেহেতু সমস্ত ওলামাদের মত, এমনকি যারা বর্তমানে আহলে হাদিস বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, হাসান আল্লামা আলবানী রহমতুল্লাহ আলাইহি, উসাইমিন রহমতুল্লাহ আলাইহি, যারা বর্তমান যারা আহলে হাদিস বা সালাফিদের বড় বড় আলেম, তাদেরও ফতুয়া এটা যে যারা জানে না, মানে আপনার মতো এরকম যারা কোরআন হাদিস যারা আরবি জানে না, তাদেরকে যে কোনো এক মাযহাবকে অনুসরণ করা ওয়াজিব, কারণ সে সহি খুঁজে পাবে না, সে বিভ্রান্ত হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে আর এরকম মানুষের সাথে তর্ক করবে। জি, আর কোনো প্রশ্ন আছে?
জি, আমার প্রশ্ন হলো, যারা বুদ্ধি প্রতিবন্ধী, হ্যাঁ, তাদের কি নামাজ রোজা এগুলা তো করতে না করে কি জান্নাতে যেতে পারবে?
আচ্ছা, হাদিসের মধ্যে আছে রুফি আল কলামু আন সালাস, তিন ব্যক্তির থেকে আল্লাহ তাআলা কলম উঠিয়ে নিছেন, অর্থাৎ তার উপরে আল্লাহ তাআলার নির্দেশনাও নাই, তার পাপ করলেও আল্লাহ তাআলা ধর্তব্য করবেন না। তার মধ্যে এক হলো আনিস সবি, শিশু, অপ্রাপ্তবয়স্ক শিশু, তার উপরে নামাজও ফরজ না, এমনিভাবে সে যদি কোনো পাপ করে সেটার জন্য আল্লাহ তাআলা আযাবও দিবেন না। আর একজন হলো আনিল মাজনুন, পাগল। যদি কেউ পাগল হয় তাহলে তার উপরে নামাজ এগুলো বিধান তার উপরে নাই, এবং সে যদি কোনো পাপ করে তাহলেও এর জন্য আল্লাহ তাআলা শাস্তি দিবেন না। তবে এই সকল মানুষের জন্য যদি পাগল এমন হয় যে সে কোন আগে যখন ছিল তখন ভালো অবস্থায় ছিল, তার জন্য সে তার ভালো ওই নেকামল দ্বারাই তার এগুলো গণ্য হবে, তার জন্য জান্নাতের ফয়সালা হবে। আর যদি একজন ভালো ওই পাগল হওয়ার আগ থেকেই সে কাফের ছিল কথার কথা, তখন তার কাফেরের ফয়সালা হবে, তার আগেরটার বর্ণনা হবে। বাকি ওই অবস্থায় তার কোনো কর্তব্য নাই, তার ভালো কাজেরও কোনো আদেশ তার উপরে নাই এবং খারাপ কাজের কারণেও তাকে কোনো শাস্তি দেওয়া হবে না। জি,
যদি ওই মানে কোনো স্বামী যদি খারাপ হয়ে থাকে, তার স্ত্রী তাকে কিভাবে দাওয়াত দিবে? মানে স্ত্রী যদি ভালো থাকে আর কি, নামাজ কালাম পড়ে।
স্বামী যদি খারাপ হয়, স্ত্রী যদি ভালো হয়, তাহলে হযরত উম্মে সালমা, হযরত আবু তালহা, উম্মে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওনার স্বামী আবু তালহা, ওনাকে যখন উনি বিয়ের প্রস্তাব দিছে, তো ওনাকে বলছেন যে দেখো আমি ইসলাম গ্রহণ করছি, অতএব তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে তুমি ইসলাম গ্রহণ করো, আমার কোনো মহারণাও লাগবে না, আমি মহারণাও মাফ করে দিব। অর্থাৎ সে তার যে সৌন্দর্য আছে, সে তার মধ্যে যে পুরুষের যে আকর্ষণ আছে, এই আকর্ষণকে, সৌন্দর্যকে তাকে ভালো করার কাজে লাগাবে। স্ত্রীর দায়িত্ব হলো তার স্বামীকে সে নামাজের জন্য ই করবে, সকালবেলা আদর করে উঠিয়ে দিবে, নামাজের জন্য তাকে পাঠাবে। যদি সে নামাজ না পড়ে, সে যদি গুনাহ করে, তাকে কৌশলে তাকে বিভিন্নভাবে তার থেকে অ্যাভয়েড করবে, তাকে পুরোপুরি ভালোবাসা দিবে না, তার কাছ থেকে দূরে দূরে থাকবে। এভাবেই তাকে বুঝিয়ে বুঝিয়ে স্ত্রীর পক্ষে বড় একটা তার সামর্থ্য আছে, স্ত্রী তার স্বামীকে ভালো পথে আনার একটা বড় সামর্থ্য আছে, এবং স্ত্রী তার স্বামীকে খারাপ পথে নেওয়ার একটা বড় সামর্থ্য তার আছে। অনেক স্বামী নষ্টই হয়, ঘুষ খায়, সুদ খায় স্ত্রীর কারণে, আবার অনেক স্বামী ভালো হয় স্ত্রীর কারণে। এই জন্য স্ত্রী কৌশলে তার স্বামীকে অবশ্যই ভালো কাজের দিকে ডাকবে। তারপরও সে যদি ভালোর দিকে নাই আসে কোনো সময়, তাহলে তাকে আলাদা হয়ে যাওয়ারও হুমকি দিতে পারে যে আমি তোমার সাথে থেকে আমি পাপী হইতে চাই না। জি, আর কিছু আছে?
বাচ্চাদের নামাজ ও রোজা ফরজের বয়স স্পষ্টভাবে।
প্রাপ্ত বয়স্ক হলে, যখনই বালেগ হবে তখনই তার নামাজ রোজা ফরজ হবে। যখন বালেগ হবে না, প্রাপ্তবয়স্ক যখন হবে না, তখন তার উপরে নামাজ রোজা কোনো কিছু ফরজ না। তবে এখানে একটা কথা আছে, ওয়াদরিবু আবনাআকুম ওয়া হুম আশারু সিনিন, রাসূল বলেন তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো 7 বছর হলে, আর তোমাদের সন্তানদেরকে নামাজের জন্য আঘাত করো 10 বছর হইলে। কেন আঘাত করব? তখন তো নামাজের বিধান তো তার উপর এখনো ফরজ হয়নি। কারণ এই সময় তাকে যদি নামাজের অভ্যাস যদি আপনি না করেন, তাহলে ওই 14 বছর এসে যখন প্রাপ্তবয়স্ক হবে তখন নামাজের অভ্যাস কখনোই তার মধ্যে আর হবে না। আর সেই সময় তার বয়স এমন থাকে না তাকে আপনি আঘাত করে নামাজ পড়াইতে পারবেন। এই জন্য রসুলের ওই নির্দেশনাও যেরকম আছে যে প্রাপ্তবয়স্ক হওয়ার আগে নামাজের বিধান নাই, কিন্তু আবার এই নির্দেশনাও আছে যে ছেলে মেয়েদেরকে 7 বছর থেকেই নামাজের আদেশ করো এবং 10 বছরে যদি না পড়ে আঘাত করো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।